আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। তিস্তা নদীর উৎপত্তি কোথায় হয়েছে? গ ভারত। তিস্তা নদীর উৎপত্তি ভারতে হয়েছে। সম্প্রতি কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে? খ দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। সম্প্রতি দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষা পদক দেয়া হয়? ঘ মাতৃভাষার চর্চা, সংরক্ষণ, বিকাশ ও গবেষণায়। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষা পদক দেওয়া হয়? মাতৃভাষার চর্চা, সংরক্ষণ, বিকাশ ও গবেষণা। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? গ বেলারুশ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি স্বাক্ষরিত হয় বেলারুশ। ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়টি দেশ রয়েছে? ক সাতাশটি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ রয়েছে সাতাশটি। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটি? খ ইউরোপীয় ইউনিয়ন। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার হলো ইউরোপীয় ইউনিয়ন। বলকান অঞ্চলের দেশ কসোভোর রাজধানী শহর কোনটি? খ প্রিস্টিনা। বলকান অঞ্চলের দেশ কসোভোর রাজধানী শহর হল প্রিস্টিনা। সমুদ্রের তলদেশে ভূমিকম্পের ফলে কোন প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হয়? খ সুনামি। সমুদ্রের তলদেশে ভূমিকম্পের ফলে প্রাকৃতিক সুনামির সৃষ্টি হয়। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর দ্রুততম মানবকে? গ মোহাম্মদ ইসমাইল। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর দ্রুততম মানব গ মোহাম্মদ ইসমাইল। জীবনানন্দ দাশকে শুদ্ধতম কবি হিসেবে আখ্যায়িত করেছেন কে? ঘ অন্নদা শঙ্কর রায়। জীবনানন্দ দাশকে শুদ্ধতম কবি হিসেবে আখ্যায়িত করেছেন অন্নদা শঙ্কর রায়। দেশের প্রথম জাতীয় burn and plastic surgery institute চালু করেছে কোন ব্যাংক? Skin bank.
দেশের প্রথম জাতীয় burn and plastic surgery institute চালু করেছে কোন ব্যাংক? Skin bank. জাতীয় ক্রীড়া নীতি পাশ হয় কত সালে? উনিশশো আটানব্বই সালে। জাতীয় ক্রীড়া নীতি পাশ হয় উনিশশো আটানব্বই সালে। এবিবি এর পূর্ণ রূপ কি? Association of bankers Bangladesh. A B B এর পূর্ণরূপ হল অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ। আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয়ের আয়োজনে শহীদ আবু সাইদ বইমেলা অনুষ্ঠিত হবে? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আজ সতেরো দুই দুই হাজার পঁচিশ নয়াদিল্লিতে বিজিবি বিএসএফ এর কততম বৈঠক অনুষ্ঠিত হবে? পঞ্চান্নতম। আজ সতেরো দুই দুই হাজার পঁচিশ নয়াদিল্লিতে বিজিবি বিএসএফ এর কততম বৈঠক অনুষ্ঠিত হবে? পঞ্চান্নতম। একজন নারী হিসেবে মহাকাশে সর্বোচ্চ সময় হাঁটার কৃতিত্ব অর্জন করেছে তিনি হলেন সুনিতা উইলিয়ামস। একজন নারী হিসেবে মহাকাশে সর্বোচ্চ সময় হাঁটার কৃতিত্ব অর্জন করেছে কে? সুনিতা উইলিয়ামস। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নতুন চেয়ারম্যান মোহাম্মদ কামরুল হুদা। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নতুন চেয়ারম্যান মোহাম্মদ কামরুল হুদা। আন্তর্জাতিক মাতৃভাষা জাতীয় পদক এবং আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদকের জন্য মনোনীত হয়েছেন দুজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। ইইউ দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় গম সফট হুইট উৎপাদনকারী দেশ হল ফ্রান্স। ইইউ দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় গম উৎপাদনকারী অর্থাৎ সফট হুইট দেশ হল ফ্রান্স। বাংলাদেশে প্রথমবারের মতো স্কিন ব্যাংক চালু হয় কবে? ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। বাংলাদেশে প্রথমবারের মতো স্কিন ব্যাংক চালু হয় ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? একষট্টিটি। বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা একষট্টিটি। চলতি অর্থ বছরের সাত মাসে ইউরোপের বাজারে তৈরি পোশাক রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে তেরো দশমিক নয় এক শতাংশ, যুক্তরাষ্ট্রে ষোলো দশমিক ছয় আট শতাংশ। চলতি অর্থ বছরের সাত মাসে ইউরোপের বাজারে তৈরি পোশাক রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে তেরো দশমিক নয় এক শতাংশ, যুক্তরাষ্ট্রে ষোলো দশমিক ছয় আট শতাংশ।
দুই হাজার একুশ সালের জনশুমারি অনুযায়ী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে অন্যতম মুরং বা ম্রো সম্প্রদায়ের মোট সংখ্যা কত? একান্ন হাজার চারশো আটচল্লিশ জন। দুই হাজার একচল্লিশ সালের জনশুমারি অনুযায়ী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে অন্যতম মুরং বা মোরো সম্প্রদায়ের মোট সংখ্যা হল একান্ন হাজার চারশো আটচল্লিশ জন। মোরো বর্ণমালার মোট হরফ কতটি? একত্রিশটি, ছয়টি স্বরবর্ণ। মোরো বর্ণমালার মোট হরফ হল একত্রিশটি, এর মধ্যে ছয়টি হল স্বরবর্ণ। আন্তর্জাতিক মাতৃভাষা জাতীয় পদক দুই হাজার পঁচিশ এর জন্য কোন ব্যক্তি মনোনীত হয়েছেন? ভাষা বিজ্ঞানী ও ভাষা গবেষক অধ্যাপক আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা। আন্তর্জাতিক মাতৃভাষা জাতীয় পদক দুই হাজার পঁচিশ এর জন্য কোন ব্যক্তি মনোনীত হয়েছেন? ভাষা বিজ্ঞানী ও ভাষা গবেষক অধ্যাপক আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশের জন্য কোন ব্যক্তি মনোনীত হয়েছেন? Joseph David Winter. আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দু হাজার পঁচিশের জন্য কোন ব্যক্তি মনোনীত হয়েছেন? Joseph David Winter. আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দু হাজার পঁচিশের জন্য কোন প্রতিষ্ঠান মনোনীত হয়েছে? প্যারিসে বাংলাদেশ দূতাবাস। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশের জন্য কোন প্রতিষ্ঠান মনোনীত হয়েছে? প্যারিসে বাংলাদেশ দূতাবাস। সম্প্রতি দেশে শহীদ সেনা অ্যাসোসিয়েশন আত্মপ্রকাশ করে কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি দেশে শহীদ সেনা অ্যাসোসিয়েশন আত্মপ্রকাশ করে বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কবি জসিমউদ্দিন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কে? কবি আল মুজাহিদি। কবি জসিমউদ্দিন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কবি আল মুজাহিদি। সম্প্রতি যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যমুনা রেল সেতু দিয়ে কোন ট্রেন প্রথম অতিক্রম করে? Silk City Express. Jamuna rail সেতু দিয়ে সিল্ক সিটি এক্সপ্রেস প্রথম অতিক্রম করে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সর্বশেষ সমীক্ষা অনুসারে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান হল চোদ্দতম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সর্বশেষ সমীক্ষা অনুসারে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান চোদ্দতম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সর্বশেষ সমীক্ষা অনুসারে বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান। সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হল ডেনমার্ক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সর্বশেষ সমীক্ষা অনুসারে বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হল দক্ষিণ সুদান, সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হল ডেনমার্ক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? Berlin, Germany. Transparency ইন্টারন্যাশনালের সদর দপ্তর হল বার্লিন, জার্মানি। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? পানামা। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হলো পানামা। বাংলাদেশ ভারত পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হবে? সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি। বাংলাদেশ ভারত পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি। সিরিয়া বিষয়ক প্যারিস সম্মেলনে কতটি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করে? বিশটি। সিরিয়া বিষয়ক প্যারিস সম্মেলনে বিশটি দেশের প্রতিনিধিগণ অংশগ্রহণ করে। The climate risk index দুই হাজার পঁচিশ এর প্রতিবেদন অনুযায়ী দেশের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির পরিমাণ কত ডলার? তিনশো কোটি মার্কিন dollar. The climate risk index দুই হাজার পঁচিশ এর প্রতিবেদন অনুযায়ী দেশের প্রাকৃতিক দুর্যোগের ক্ষতির পরিমাণ তিনশো কোটি মার্কিন ডলার। দক্ষিণ এশিয়ার কোন দেশে স্টারলিংক প্রথম কাজ শুরু করে? ভুটান। দক্ষিণ এশিয়ার কোন দেশে স্টারলিংক প্রথম কাজ শুরু করে? ভুটান। ডিসি সম্মেলন দুই হাজার পঁচিশ এ কয়টি প্রস্তাব কার্যপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে? তিনশো চুয়ান্নটি। ডিসি সম্মেলন দুই হাজার পঁচিশে কয়টি প্রস্তাব কার্যপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে? তিনশো চুয়ান্নটি। একষট্টিতম আন্তর্জাতিক মিউনিখ নিরাপত্তা সম্মেলন দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? জার্মানি। একষট্টিতম আন্তর্জাতিক মিউনিখ নিরাপত্তা সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে জার্মানি। সম্প্রতি কোন দেশ গ্রহ প্রতিরক্ষা বাহিনী গঠন করেছে? চীন। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংক এর প্রতিষ্ঠাতাকে? Elon Musk. দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। সতেরো ফেব্রুয়ারি আজকের এই দিনে আঠারোশো নিরানব্বই সালের সতেরো ফেব্রুয়ারি আধুনিক বাংলা কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন। উনিশশো ছত্রিশ সালের সতেরো ফেব্রুয়ারি বাংলাদেশি গীতিকার মাসুদ করিম জন্মগ্রহণ করেন। আঠারোশো উনষাট সালের সতেরো ফেব্রুয়ারি বিহারীলাল চক্রবর্তীর মাসিক পত্রিকা পূর্ণিমা প্রথম প্রকাশিত হয়। এছাড়াও এই দিনে আঠারোশো তেষট্টি মানবাধিকার প্রতিষ্ঠান আন্তর্জাতিক রেড ক্রস কমিটি গঠিত হয়। দুই হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি কসোভো স্বাধীনতা ঘোষণা করে। Conference of the Parties COP দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কোপ থার্টি এর আয়োজক দেশ কোনটি? ক বেলজিয়াম, খ কানাডা, গ আরব আমিরাত, ঘ ব্রাজিল। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।